হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ানে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। অনেকদিন পর আমি আবার আমার এই পথের প্যাঁচালি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে সময় সুযোগ এগুলা কোনোটাই ঠিকমতো মিলছিল না, আর তাই এই পথের প্যাঁচালিতে প্যাঁচাল পাড়ার মতো সময়টা পাচ্ছিলাম না। যা হোক, ওপরওয়ালাকে ধন্যবাদ জানাই যে আজকে আবার আমার এই পথের প্যাঁচালি সিরিজটা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আজকের বিষয়টা মানে প্যাঁচাল পাড়ার বিষয়টা তেমন কিছু না, হয়তো ক্যাপশন দেখে বুঝে গেছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো। আসলে গত কয়েক মাস ধরে না, মোটামুটি বিশেষ করে জুন জুলাই মাসে প্রচুর প্রচুর মানুষ অসুস্থ হয়েছে। গেছে পুরা পরিবারই অসুস্থ ছিল এই ভাইরাস জ্বরে। আসলে এই জ্বরটা কি আমিও জানি না, কিন্তু মোটামুটি যাদেরই হয়েছে দুই থেকে তিন দিন তাদেরকে ইচ্ছা মতো ভুগিয়েছে। আমার পরিবারেও সবাই অসুস্থ ছিল। সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনাদের দোয়ায় সবাই এখন ভালো, কিন্তু পার্সোনালি আমি নিজে আবার অসুস্থ হয়ে পড়ছি। মোটামুটি গত বৃহস্পতিবার থেকে অনেকটাই শরীরের ভিতরে একটা জ্বর জ্বর ভাব আছে। আর এই অসুস্থতার কারণটা কি, এটা আমরা যারা নন মেডিকেল পার্সন আমরা আসলে বুঝতে পারতেছি না। আমরা নর্মালি বলতেছি এটা ভাইরাস বা এই সিজনাল ফ্লু, যাই হোক, তারপরেও যাদের হয় তারা বুঝে। বিশেষ করে যাদের পরিবারে ছোট শিশুরা আছে তাদের জন্য বিষয়টা মানে একটু দুশ্চিন্তারই। কারণ আমরা জানি যে পরিবারে ছোট শিশুরা থাকে তারা যখন অসুস্থ হয়ে পড়ে না খাইতে চায় ওষুধ, না খাইতে চায় অন্যান্য কোনো ফল টল। এই ভাইরাস জ্বর বা এই অসুস্থতা থেকে ভালো হওয়ার জন্যে যা যা দরকার ডাক্তাররা যেটা সাজেস্ট করে, বেশি জ্বর হলে প্যারাসিটামল বা এই যে রেগুলার আমাদের দেশীয় যে সমস্ত ফল ফলাতিগুলো আছে সেগুলো আসলে ছোট শিশুদের খাওয়ানো যায় না। পাশাপাশি রেগুলার যে খাবার দাবার সেগুলোর রুচিও নষ্ট হয়ে যায়, যে কারণে তাদেরকে নিয়ে যথেষ্ট বেগ পেতে হয়। যাদের পরিবারে এটা হয়েছে আপনারা অনেকেই জানেন। এই মুক্তাগাছা বাজারটায় প্রচুর জ্যাম ছিল, যে কারণে আসলে কথা বলার মতো পরিবেশটা ছিল না। আচ্ছা যাই হোক, আবার শুরু করি। যেটা বলতেছিলাম যে এই যে বর্তমানের যেই অসুস্থতা বা এই জ্বর জারি যেটাই বলি না কেন, ভাইরাস জ্বর বা সিজনাল ফ্লু যাই বলি না কেন, এটাকে আসলে ছোট করে দেখার কিছু নাই। মানে যে পরিবারে এই জ্বরটা আসে মোটামুটি এই মানে কি বলবো, এটা মহামারীর মতো প্রত্যেকটা সদস্যকেই আক্রমণ করে বা প্রত্যেকেই অল্প না অল্প এই জ্বরের শিকার হয়, এই অসুস্থতা অসুস্থতার শিকার হয়। আর যখন সবাই অসুস্থ হয় তখন বুঝেন কি অবস্থা, রান্না বাড়া, খাবার দাবার, ওই ছোট্ট শিশু থাকলে তাদের দেখভাল। কাজেই জ্বরটা সামান্য হলেও ছোট হলেও এটাকে ছোট করে দেখার অবকাশ নাই। আর এই কারণেই এখন সময়ের ডাক্তাররা যেটা সাজেস্ট করতেছেন, অর্থাৎ ইংরেজিতে একটা কথা আছে যে prevention is better than cure, মানে অসুস্থতা হওয়ার আগে তার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলা। আর এর জন্যে ভিটামিন সি জাতীয় যে সমস্ত খাবার দাবারগুলো আছে, ফল ফলান্তিগুলো আছে, সেগুলো বেশি বেশি করে খাওয়া। তারপরে যখন আমরা বাইরে যাই, কারণ অনেকেই এই অসুস্থতা নিয়ে বাইরে বের হচ্ছেন, আর এই কারণে যতটুকু সম্ভব যেখানে প্রচুর লোকের ভিড় আছে, বাজার, শপিং মল, হাট, বাস, মানে পাবলিক যে সমস্ত ট্রান্সপোর্টগুলো আছে, সেই ধরনের জায়গাগুলোতে গেলে যাতে করে আমরা মাস্ক ব্যবহার করি। আর যারা অসুস্থ আছেন আপনারাও দয়া করে মাস্ক ব্যবহার করবেন, কারণ আপনার থেকে কয়েকশো জনের ভিতরে এই ভাইরাসটা বা এই অসুস্থতা ছড়িয়ে যেতে পারে। মোট কথা যে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি, ডাক্তারদের যে পরামর্শগুলো এখন দিচ্ছেন সেগুলো যদি আমরা মেনে চলি, মহামারীর মতো এই ভাইরাস ফ্লু থেকে আমরা সবাই সুরক্ষিত থাকতে পাবো। পাশাপাশি এখন বারবার বলা হচ্ছে যে এই মোটামুটি অনেকেই করোনা আক্রান্ত হচ্ছেন, আবার কোভিড আবার আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। সুতরাং আমরা যদি এই মানে পাবলিক প্লেসগুলোতে যে সমস্ত নির্দেশনা ছিল আগে থেকেই সেগুলো যদি আবার মেনে চলি, তাহলে হয়তো আবার বড় ধরনের কোনো মহামারীর হাত থেকে আমরা নিজেরা সুরক্ষিত থাকব, এই দেশের মানুষকে আমরা সুরক্ষিত রাখতে পারবো। পাশাপাশি যেটা আমার কনসার্ন ছিল শুরুতে যেটা বললাম, যদি আপনার পরিবারে বা আমার আমাদের পরিবারে যদি ছোট্ট শিশু থাকে, তাদেরকে সুরক্ষিত করতে পারবো, সুরক্ষিত রাখতে পারবো। আসুন সবাই মিলে চেষ্টা করি যাতে আমাদের শিশুরা সুস্থ থাকে, নিরাপদে থাকে। বিশেষ করে এই সময়গুলোতে বিভিন্ন স্কুলগুলোতে তাদের পরীক্ষা চলছে, অসুস্থ হয়ে পড়লে তারা তাদের এই স্কুলে অংশগ্রহণ করতে পারবে না, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, খেলাধুলায় অংশগ্রহণ করতে পারবে না।
আবার শিশুরা অসুস্থ হয়ে পড়লে পিতা মাতা তাদের প্রতি কর্ম প্রতিষ্ঠানগুলা, ব্যবসা হোক, চাকরি হোক, অফিস আদালত হোক, গার্মেন্টস হোক, মানে যেখানেই কাজ করুক, শিশুরা অসুস্থ হয়ে পড়লে বিশেষ করে কর্মজীবী বাবা মায়েরা, বিশেষ করে মায়েরা, তারাও ঝামেলায় পড়ে যায়। এই সব কিছু থেকে ভালো থাকার, শিশুদেরকে ভালো রাখার উপায় হয়তো আমাদের জানা নাই, কিন্তু আমাদের চিকিৎসকগণ, অভিজ্ঞ ব্যক্তিগণ যেই পরামর্শগুলো দিচ্ছেন, আমরা যদি সেগুলো মেনে চলি, আমি মনে করি একশো পার্সেন্ট না হলেও এইটি পার্সেন্ট আমরা সবাই ভালো থাকতে পারবো। সো ফ্রেন্ডস, আমি আর কথা বাড়াবো না। শেষ করার আগে সবার প্রতি একটা অনুরোধ রাখবো, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি, বিশেষ করে আমাদের শিশুরা যারা আছে, আমাদের পরিবারে যদি বয়স্করা যদি থাকে, তাদেরকে আমরা সুরক্ষিত রাখি। আর এই সুরক্ষিত রাখার জন্যে অবশ্যই সৃষ্টিকর্তা আছেন, পাশাপাশি এই পৃথিবীতে আমরা আছি। আমরা যদি নিয়মকানুন মেনে চলি, যেভাবে জীবন যাপন করা উচিত বা এই সময়গুলোতে যেভাবে নিয়ম কানুন পালন করা দরকার, ডাক্তাররা যেটা বলে আমরা সেগুলো যাতে ঠিকঠাক মতো পালন করি, আমরা সবাই মিলে ভালো থাকি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকল বাইকার ভাই বোনদের অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই যতটুকু পারেন আপনাদের সেফটি মেনটেন করে, বিশেষ করে হেলমেট, ভালো মানের হেলমেট, সার্টিফাইড হেলমেট পরিধান করে আপনাদের বাইক রাইড করবেন। নিরাপদে থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন।